কাঁচা মেরে আইসা নাই ওই নৌকায়, ওই ডোঙায় যদি যায় এখন তো ভালো চালাতে পারো তো। ও, এইটুকুন পানিতে কিছু হবে না। ছাতা নিয়ে আসা ভুল হয়ে গেল। আমার তো এই দাদু কাজ হয়ে যাওয়ার কারণ কি? আমি কাজ তাই।
সাইকেল চালাইছো না?
হুম, সাইকেল চালাইছি।
প্রথম প্রথম কিরম হয়?
প্রথম প্রথম কাঁপে। ওয়াও দাদু, সাপ টাপ নেই তো? হ্যাঁ, তো মেলা পানি গা যাবো না আমি, তুমি এসো। তোমার ভয় করে না? যাচ্ছে না, আসছে না? সর্বনাশ, তাহলে কি হবে না? আমার তো প্যান্ট ভিজে যাবে না। আমি আমার ছাতা নিয়ে আসলাম ভাবিতে বাড়িতে, এই বিপ্লবের মার কাছ থেকে। বিপ্লবের মা, আমি আইসি এই পাশ থেকে, বুঝেছো? মেলা পানি দেখছি, এই যদি পড়ি একেবারে একদম ফোন টোন সব পানির ভিতরে। আসো। হ্যাঁ দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। কাঁচা মেরে আইসা নাই ওই নৌকায়, ওই ডোঙায় যদি যায় এখন তো ভালো চালাতে পারো তো। তুই কত শিখেছ চালানো? এটা আমার ছোটোবেলার দোস্ত।
যত রকম বড় বড় মেশিন আছে সব চালাইছি, এর ছোট ছোট জিনিস চালাতে পারবো না।
তাই না? এ কারে ডোঙা কারে? ও, আব্দুল ভাই আছে ওই জায়গায়?
না, আমি আর আলামিন
ও,
ডোঙা
এইটুকুন পানিতে কিছু হবে না। ছাতা নিয়ে আসা ভুল হয়ে গেল। আমার তো খিদে লেগে গেছে হাঁটতে হাঁটতে আসতে আসতে। ও, এগুলো সব জাল পাতা, জালে মাছ হয় ভালো। কোন জায়গায় এই যে ভালো পানি হয়েছে, এই পানি কমবে কখন? কাঁপবে কেন নৌকা? কি চালাচ্ছ বড়, পড়ে যাবে না? কত সুন্দর, মজা আলাদা। বাবা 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 বাবা, এটা শোন, তুমি এক হাতে চালাচ্ছ কেন? দুই হাতে চালাও
তাল ঠিক রাখতে
কেন? দুই হাতে চালালে তাল ঠিক থাকা যাবে।
চলে আর তাল।
ওই আস্তে। ওয়াও, কত সুন্দর দেখো।
বুঝেছিস টিকটক মিকটক দেখছিল।
হুম, মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না
তারও তাই হচ্ছে না,
কেন?
না পানি আবার একটা গুণ আছে, তখন
আমি কই আছি এখন? আমি এখন ওরে বাবা, সব পানি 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 পানি। সামনে বসবো না পিছনে বসবো? উঠবো? বিসমিল্লাহ। এ সোস ফুটে যাবেন না তো? এ টাল মাছ, টাল মেরবেন না তো? এ বড় আছে রে দাদু। এ কাছে কেন?
কাপড় ঠিক করে বসে।